একদা এক গভীর জঙ্গলে একটি সাপ আর একটি ব্যাঙ থাকত। তারা প্রতিবেশী ছিল, কিন্তু কখনোই বন্ধু ছিল না। সাপটি সবসময় ব্যাঙটিকে খাওয়ার চেষ্টা করত, আর ব্যাঙটি সবসময় সাপটির হাত থেকে বাঁচার চেষ্টা করত। একদিন ব্যাঙটি অন্য পুকুরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে সাপটিকে বলে, যদি সে তাকে নিরাপদে অন্য পুকুরে নিয়ে যেতে পারে, তাহলেই সে তাকে খেয়ে নিতে পারবে। সাপটি রাজি হয়ে যায় আর ব্যাঙটিকে পিঠে করে নিয়ে রওনা দেয়। মাঝপথে সাপটি ব্যাঙটিকে খেতে চায়, কিন্তু ব্যাঙটি বলে যে তাহলে তারা দুজনেই ডুবে মারা যাবে। সাপটি বুঝতে পারে যে সে ভুল করছে এবং তারা নিরাপদে অন্য পুকুরে পৌঁছায়। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে হিংসা আর লোভ ভালো কিছু আনে না, বরং সহযোগিতা করলে সবাই উপকৃত হয়।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।